সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা রাজধানী টিভি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি খুরশিদ আলম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার শুভডাঙ্গা ইউনিয়নের নিমার বিল নামক একটি স্থান রয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দীর্ঘ 20 বছর থেকে এই জায়গাটি আপনার জলাবদ্ধতা সৃষ্টি রয়েছে এবং সেখানে কোনো চাষাবাদ অর্থাৎ কৃষি যে ফসলগুলো হয় সেগুলো হওয়ার কোনো অনুপযোগী একটি জায়গা রয়েছে এবং পানি পরিত্যক্ত অবস্থা রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখনও এই জায়গাটি যারা যারা কৃষকের যে জায়গাটি রয়েছে, এই জায়গাটি যেখানে কৃষক ধান লাগানোর কথা সেখানে কিন্তু পানি জলাবদ্ধতা সৃষ্টি রয়েছে এবং এখানকার যারা কৃষক রয়েছেন তারা কিন্তু দীর্ঘ 10 বছরের জন্য এই জমিটি লিজ দিয়েছেন এবং লিজের মাধ্যমে কিন্তু সেখানে একটি দিঘি খননের কাজ চলছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ঘাস এবং পানি জমা রয়েছে এবং পতিত অবস্থায় রয়েছে জমিটি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন।
মানে পতিত অবস্থায়, জলাবদ্ধতা অবস্থায় আছে। এখানে কোনো মাছ চাষও হয় না, আমরা কোনো টাকা পয়সা পাই না, বা এখানে কোনো ধানও উৎপাদন হয় না, ধানও তৈরি হয় না। আমরা খুব কষ্টে আছি আর কি এই জমিটা নিয়ে। তো এখন আমরা চেষ্টাতে আছি যে এই জমিটা 10 বছরের জন্য লিজ দিয়ে এখানে হয়তো মাছ চাষ হলে কিছু টাকা পয়সা আমরাও পাবো। আর এই জলাবদ্ধতার জন্য আমরা কোনো কিছুই করতে পারতেছি না আমরা কৃষকেরা। তো এই জলাবদ্ধতার যাতে আমরা কিছুটা টাকা পয়সা পাই, এই কারণেই আমরা এই আর কি এই 10 বছরের জন্য এই জায়গাটুকু আমরা লিজ দিয়েছি আর কি।
জমিটা বর্তমান আমার পিছনে যে পানি আছে, জলাবদ্ধ আছে, এখানে 40 বছর না আমি কোনোদিন আবার দেখিনি। এখানে না থাকার জন্য পড়ে থাকে, পড়ে থাকার জন্য আমরা করলাম কি যে কৃষকেরা মিলে অন্তপক্ষে এই 50-55 জন লোকেরা যে যারা জমি আছে সবাই মিলে দিলে এই জমিটা যদি আমরা কন্ট্যাক্ট দিতে পারি তাহলে আমরা কিছু পালে লাভবান হব। এছাড়া আমরা কৃষকেরা একটু সুবিধা হবে এবং গরিব গুণা মানুষ আমরা খায়াও বাঁচতে পারবো এবং তাদেরও একটা উপকৃত হবে, মাছ করবে আর আমরা টাকা পাবো, ধান কিনে খাইতে পারবো। এই জন্য আমরা কন্ট্যাক্ট দিয়েছি নিজ ইচ্ছাই এবং তারাও দিয়েছে।
করে বা জবরদস্তি করে এটা লাইনে এটা আপেসে নিয়েছে এবং আপেসের মধ্যে দিয়েই কাটা শুরু করেছে এবং 70-80 জনের জমি আছে, সে নিচে জলকর। এই জলকরের কারণে এনারা কোনো ফসল না পাওয়ার কারণে এনারা ওই জমিটা বন্ধকদাতার কাছে লিজ দেওয়ার আগে এবং আপেসেই প্রকল্পটা শুরু করে।
দখল না, আমরা দীর্ঘদিন থেকে এখানে এই জমিতে আমরা ফসল পাইনি। আমার এই 50-55 বছর বয়সে আমি কোনোদিন এই জমিতে ফসল হওয়া দেখিনি। আমার আব্বাকে যখন আমি টাকা লেজা দিলাম, এই জমির টাকা নিয়ে যে, তখন আমার আব্বা বলছে আমার জীবনের প্রথম এই ফসলের এই জমির থেকে টাকা পেলাম। তার মানে তার বয়সেও ওই আবাদ হয়নি, ওই ফসল জমি আবাদ হয়নি। কিন্তু আমার আব্বার বয়স প্রায় 90-100 বছর, ওর জীবনেও 100 আমরা ধারণা করতে পারি 100 বছর থেকে আমরা ওই জমিতে ফসল পাইনি। এবং আমাদের কাছে যে জোর পর্ব বলেছেন, আমরা উইলিংলি তাদেরকে ডাইকে নিয়ে এসে আমরা জমি দিয়েছি, আমরা যেহেতু ফসল পাচ্ছি না।
জমি পানি জমা হয়ে থাকে সব সময়, ওই জমিতে কোনো ফসল হয় না, তার জন্য আমরা লিজ দিছি।